বিসমিল্লাহির রহমানির রহিম। এই সেই 7 নম্বর ভবন যেটাতে আগুন লেগেছিল, এখনো এটা ব্লক করে রাখছে ফর বেটার ইনভেস্টিগেশন। আমি আজকে বের হয়ে যাচ্ছি, 5:15টার উপরে বাজে। হয়তো কিছুদিন পরে আর এই টাইমে বেরোতে পারবো না, রাত্র 8টা 9টার সময় বের হতে হবে, কারণ তখন ফুল স্পিডে বাজেট চলবে। আর একটু সামনে দেখা গেছে অনেক যানজট সৃষ্টি হয়ে গেছে অলরেডি। দেখি কতটুকু যেতে পারি এই যানজটের ভিতরে। বামে টার্ন করে আবার রাইট সাইডে চলে যাই, যতটুকু আগানো যায় ততটুকুই ভালো, মানে লাভ। যানজট ছেড়ে দিতে মনে হচ্ছে। রিক্সাওয়ালা এখানে বাইক তুলে নামায় আছে। ক্রস করতে হবে ডাইন সাইডে। বয়স্ক মহিলার সাথে একটা বেবি নিয়ে রাস্তা ক্রস করতেছে। আমি একটু খেলনা দেখবো। এখানে খেলনা নেই, একটু সামনে গিয়ে দেখি।
বাসটা দিই তো, স্প্রিং নাই না? স্প্রিং পলিতে দিয়ে দাও। যেই খেলনাই নেবেন সবগুলোই ১০০ টাকা করে। আমার অফিস থেকে বের হলে এই খেলনাগুলো পাওয়া যায়। খারাপ না, ভালোই মোটামুটি। আমার বাচ্চা একদিন খেলতে পারবে। আমার বাচ্চা অবশ্য একদিনের বেশি আর খেলনা নিয়ে খেলে না, সে ওয়ান টাইমে বিশ্বাসী। এজন্য যত খেলনাই দেই তাকে, সে একদিনের বেশি খেলনা দিয়ে খেলে না, ভেঙে ফেলে। ১,০০০ টাকা দিয়ে একটা ট্রেন নিয়েছিলাম, রিচার্জেবল ট্রেন। সেই ট্রেনটা সে ১ ঘন্টা পরেই জিনিস করে পুরোটাই ভেঙে চুরে একেবারে শেষ করেছে ১ ঘন্টার ভিতরে। তার সময়সীমা হচ্ছে ১ ঘন্টা। আর সে মূলত এখন ট্রেনের উপরেই বেশিরভাগ আগ্রহ সৃষ্টি হয়েছে তার। আর এই আগ্রহটা সৃষ্টি হয়েছে, আমরা শ্রীমঙ্গল ফ্যামিলি করে গিয়েছিলাম, প্রথম ট্রেন ভ্রমণ ছিল ওইটা ওর, সম্ভবত ওর মায়েরও প্রথম ট্রেন ভ্রমণ ছিল ওইটা। তো ট্রেনের রিভিউ আমাদের খুব একটা ভালো না, ট্রেন ভ্রমণের এক্সপিরিয়েন্স খুব একটা ভালো ছিল না, কারণ সেই ট্রেনে যাওয়ার সময় আমরা অনেকটাই লেট করে গিয়েছিলাম, আর ট্রেন ছেড়ে দিয়েছিল। কোনো রকমে দৌড়ে দৌড়ে ট্রেনে আমরা উঠতে সক্ষম হই। আর সেখানে দেখা গেছে আমি আমার বাচ্চাকে কোলে নিয়ে কাঁধে নিয়ে দৌড়ে ট্রেনে উঠি, ও নামা পরে ট্রেন মিস করে কি না এই ভয়ে ছিলাম, ও দৌড়ে পারতেছিল না। তবে যাই হোক, সব শেষ। ট্রেনের দরজায় দাঁড়িয়ে থেকে ওরা আমাকে তুলতে সক্ষম হই। তো ওরা আমাকে তোলার সময় আমি ওকে কোলে নিয়ে, ব্যাগ কাঁধে নিয়ে ওরা আমাকে হেল্প করি হাত ধরে ট্রেনে তুলতে। তারপরে যখন ট্রেনে উঠানো সমাপ্ত হয় আমার ছেলেকে, তখনই যখন টার্ন করব, বামে টার্ন করে যখন কিনা সামনের দিকে আগাবো, ঠিক সেই মুহূর্তে আমার ছেলের পা ট্রেনের দরজার লোহার যেই হ্যান্ডেল আছে ওই হ্যান্ডেলে আটকে যায়। তো আমিও খেয়াল করিনি, আমি ভেবেছিলাম যে সহজেই চলে যেতে পারে। যখন আমি মুভ করি টার্ন করে, তখন ও জোরে চিৎকার দেয় আর আমি কিছু একটাতে বাধা পড়ছে টের পাই। তো ভাবছিলাম যে ব্যাগের ফিতা হয়তো বা আটকে গেছে, পরে তাকিয়ে দেখি না, ওর পাই আটকে গেছে। তো কোনোভাবেই তুলতে পারতেছিলাম না ওর পা। প্লাস যে ট্রেনের সিকিউরিটি গার্ড বলেন অথবা টিটি বলেন, যারা দরজার সামনে দাঁড়িয়েছিল, তারা পুরো জুতা খুলে, ছেলের জুতা খুলে ওর পা তুলতে সাহায্য করে। দেন আমরা ভিতরে অনেক কষ্টে প্রবেশ করি। আমরা ভিতরে আমাদের বগি খুঁজে পেতে পেতে প্রায় ট্রেন এয়ারপোর্ট স্টেশনে চলে যায়। আর আমরা উঠেছিলাম কমলাপুর থেকে। এই ছিল যাওয়ার সময় আমাদের অভিজ্ঞতা, ব্যাড এক্সপিরিয়েন্স। আর আসার সময় আরেকটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা ছিল হচ্ছে যখন আমরা আসতেছিলাম ভৈরব স্টেশনের পর থেকে, যেহেতু সিলেটে আসলে অত ভালো ট্রেন নাই।